আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা শুধু একটি ঘটনারই নয়, এটা হয়ে উঠেছে ধর্মীয়, সামাজিক ও দেশের নিরাপত্তাজনিত নানা দিকের প্রশ্নবিন্দু। গাজীপুরের টঙ্গী থেকে নিখোঁজ খতিবকে শিকলবাঁধা অবস্থায় উদ্ধার, সঙ্গে রয়েছে International Society for Krishna Consciousness বা ইসকনের বিরুদ্ধে ওঠা অভিযোগ, মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ, অপহরণ, বিশেষভাবে মাদ্রাসার ছাত্রীদের প্রতি হেনস্থা। সবচেয়ে বড় বিষয়, দেশের সার্বভৌমত্বকে অস্বীকার করে অখণ্ড ভারতের স্বপ্ন দেখা ও বাস্তবায়নের কাজ করা। এই দুইটাকে একসাথে নিয়ে আজ আমরা বিশ্লেষণ করব। এটা মোটেই সরল বিষয় নয়।
ঠিক বললেন। এবং যেহেতু বিষয়টা সংবেদনশীল, ধর্ম, নারী নিরাপত্তা, সংখ্যালঘু সকল কিছু মিলিয়ে, তাই আমাদের বিশ্লেষণ হবে ঘটনা প্রেক্ষাপট, অভিযোগ রূপকার, প্রমাণ ও যাচাই, সামাজিক আইনি প্রভাব, কি করা উচিত, সুপারিশসহ। চলুন শুরু করি।
প্রথমে ঘটনাটিকে আমরা সংক্ষেপে ধরব। গাজীপুর ৬ আসনের টঙ্গীর টিএলটি মসজিদের খতিব মাওলানা মুহিবুল্লাহ মিয়াজী নিখোঁজ হয়েছিলেন। পরবর্তীতে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় শিকল বাঁধা অবস্থায় উদ্ধার হয়েছেন। এই ঘটনার সঙ্গে আইনশৃঙ্খলা চলছে, প্রশাসন সতর্ক হয়েছেন। এখানে প্রশ্ন হয়ে দাঁড়ায়, কেন একজন খতিবকে অপহরণ বা শিকল বাঁধা অবস্থায় থাকতে হয়? এটি কি শুধুই সাধারণ অপরাধ, নাকি বড় কিছুর ইঙ্গিত?
ও একদম। এবং সাথেই রয়েছে ইসকনের বিরুদ্ধে ওঠা সংকটজনক অভিযোগ। খতিব সাহেব বলছেন যে তাকে অনেকবার ইসকনের তরফ থেকে চিঠি দিয়ে জানানো হয়েছিল সে যেন প্রচার করে হিন্দু ছেলেদের সাথে মুসলিম মেয়েদের প্রেম বৈধ এবং এই দেশ অখণ্ড ভারতের একটা অংশ। যদি না করে তবে তাকে মেরে ফেলবে। ইসকনের সদস্যদের বিরুদ্ধে রয়েছে মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলা, ধর্ষণ, অপহরণ এবং সার্বভৌমত্বকে অস্বীকার করার মতো দাবি। এই দুই বিষয় একসাথে ভাবলে উঠে আসে বড় বড় প্রশ্ন। এখানে কি একটি পরিকল্পিত সামাজিক বা ধর্মীয় উত্তেজনায় ডানা মেলছে?
ঠিকই বলছেন। চলুন দেখি অভিযোগগুলোর যে ভয়ঙ্কর রূপ উল্লেখ করা হয়েছে সেইগুলো। মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলা, ইমাম বা খতিবদের হুমকি ও অপহরণ, টঙ্গীর ঘটনা তার উদাহরণ। ইসকন ধর্মীয় সম্প্রীতির জন্য হুমকি, দেশের শান্তির জন্য ঝুঁকি, দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। এই সমস্ত অভিযোগের মাঝে রয়েছে একটা সম্ভাব্য প্যাটার্ন, সংখ্যালঘু। এই মুষ্টিমেয় বা সংখ্যালঘুকেই তারা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে, এটা বলাই যায়।
হ্যাঁ, তথ্য ও প্রমাণ, বিচার। যেমন ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণদাস সম্পর্কে শিশুদের ওপর যৌন হেনস্থার অভিযোগ পাওয়া গেছে। আরও আছে, প্রতিষ্ঠান দাবি করেছে তিনি ইতিমধ্যে বহিষ্কৃত। এখানে প্রশ্ন হল, যদি এমন রূপরেখার ঘটনা হয়, তাহলে প্রশাসন, আইন, মানবাধিকার সংক্রান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা কি যথেষ্ট?
দ্বিতীয়ত, আমাদের দেখতে হবে, যদি এই ধরনের দাবি উঠে আসে তাহলে সামাজিক পরিবেশের দিক থেকে কি সমস্যার সূচনা হয়। যেমন ছাত্র সংগঠন, মানববন্ধন, মিছিল, ঢাবি শিক্ষার্থীরা আজ প্রতিকার দাবি করে বলছে ইসকনের ঠাঁই নেই আমাদের সোনার বাংলায়। এই ধরনের উত্তেজনা বহুল বাকবিতণ্ডার মাঝেও কি শান্তি ও সম্প্রীতির ভিত্তি রক্ষা পাচ্ছে?
বেশ চিন্তার বিষয়, কারণ কোনো ধর্মীয় সংস্থা সংগঠন নিয়ে এমন দাবি উঠলে সহজেই ধর্মীয় সামাজিক দলবদল হয়, সাজানো হয় আমরা ভার্সেস তারা ধরনের বিভাজন। এটি যদি সত্যিই হয় যে কোনো সংগঠন পরিকল্পিতভাবে ধর্মীয় মিলন বিন্যাস বা প্রেম দুর্নীতি, অখণ্ড ভারতের স্বপ্ন বা অপহরণ নিয়ে কাজ করছে, তাহলে আইন প্রয়োগ সংস্থা এগিয়ে আসতে হবে। আর যদি না হয়, তাহলে অভিযোগ ও উত্তেজনা উভয়ই সমাজ ও দেশকে ক্ষতিগ্রস্ত করবে।
তৃতীয়ত, প্রশাসন আইনি দিক থেকে বলি। খতিব অপহরণের ঘটনাটি দেখুন। পুলিশ জানিয়েছে they are investigating with utmost importance, তবে কোনো চূড়ান্ত রূপ এখনও সমাজ সাধারণের সামনে আসেনি। এটা কি ধর্মীয় বা সামাজিক হিংসা না কি ষড়যন্ত্র? দ্রুত স্পষ্ট হওয়া জরুরি।
বেশ, এবং এখানে দুটি সম্ভাব্য রিস্ক আছে। এক হলো, প্রকৃত অপরাধ হলে তা হত্যা, অপহরণ রূপ নিয়ে বড় বিষয় হবে। দুই, যদি অভিযোগ ভিত্তিহীন হয় বা প্রমাণবিহীন হয়, তাহলে নির্দোষ পক্ষ দুর্ভোগ পাবে এবং ধর্মীয় সম্প্রীতি নড়বড়ে হবে। এই কারণে বিচার প্রক্রিয়া এবং স্বচ্ছতা অপরিহার্য।
চতুর্থ দিক, সামাজিক শিক্ষা ও সচেতনতার দিক থেকে। যে দাবি এসেছে ইসকনের সদস্যরা মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করছে, এই ধরনের দাবি শোনার পর সমাজে নারীদের নিরাপত্তা চিন্তা বাড়ে, পাশাপাশি সংখ্যালঘুদের উপর হয় সন্দেহ। এই ক্ষেত্রে, অর্থাৎ দেশবিরোধী মুসলিম বিদ্বেষীদের ক্ষেত্রে সংখ্যালঘু শব্দটা বেমানান। প্রশ্ন হল, এই চক্ররোধে কি করা যেতে পারে?
হ্যাঁ, তাই এখানে কিছু সুপারিশ দেয়া যায়, যেমন মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপত্তা বাড়ানো, সামাজিক মাধ্যম ও মিডিয়ায় সঠিক তথ্য প্রচার করা, মুখ্য আইন প্রয়োগ সংস্থাগণ অভিযোগ দ্রুত যাচাই করবে এবং স্থায়ী ব্যবস্থা নিবে, ধর্মীয় সাংগঠনিক পর্যায়ে জরুরি নীতি গঠন।
আপনি কি মনে করেন এই ধরনের অভিযোগ মোকাবেলায় এবং 96% জনমানুষের প্রাণের দাবি ইসকন নিষিদ্ধ করতে সরকার কি যথেষ্ট প্রস্তুত?
আপনি কি ভাবছেন যে কারো যদি সত্যিই অপরাধ হয়, তাহলে যত দ্রুত বিচার হবে ততই আমাদের শান্তি ও সম্প্রীতির ভিত্তি মজবুত হবে? দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন এই অভিযোগগুলোর ওপর ভিত্তি করে সন্ত্রাসী, উগ্র হিন্দুত্ববাদী এবং দেশবিরোধী দলটিকে কি নিষিদ্ধ করা উচিত? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন।
আমাদের তথ্যভিত্তিক বিশ্লেষণমূলক আলোচনায় সচেতন সমাজের পথে একসাথে হোক শান্তির পথ চলা। আল্লাহ হাফিজ।